ছেলে, এত লুঙ্গি কে? আমি জাতির ফ্যাশন রাষ্ট্রদূত।
সোনা, সিট বেল্ট পরুন, লুঙ্গি বেল্ট বেশি ছেলে পরে না।
শক্তিশালী বোন। প্লেন পড়ে।
আজ থেকে আমি লুঙ্গি বস। ও মাই, কারণ লুঙ্গি পালিয়ে গেছে। From today, I am the lungi boss. Oh no, the lungi ran away.
Baby, why are you wearing a lungi?
লুঙ্গি পরাটা একটা যুদ্ধের মতো, সম্মান,
বুদ্ধি আর বাতাস সামলানো। লুঙ্গি যোদ্ধা। এই ভাই, জানো নাকি আজ জাতীয় লুঙ্গি দিবস?
কি?
লুঙ্গির একটা দিন আছে।
আমরা তো রোজই পালন করি।
ওহো,
ও, নারীদের লুঙ্গি বিপ্লব।
গ্রামে নারী লুঙ্গি আন্দোলন।
এটা টিকটক লুঙ্গি ডান্স।
আপনার অনুপ্রেরণার উৎস কি?
আপনার প্রথম সাক্ষাৎকার।
আর শোনো সোনামণি, হাসলে এটা ম্যাজিক টাচ হয়ে যাবে। হাসি কতটা শক্তিশালী, যারা হাসবে না তাদের ওষুধ কমিয়ে দেব। হাসুন, খুশি থাকুন আর মায়ের হাতের রান্না খান। তোমার নাম কি আর কি হতে চাও?
আমি ইউটিউবার হব, প্রশ্ন করতে হয় না।
জার্নালিস্ট হবে না?
না, আমি চ্যালেঞ্জ ভিডিও বানাবো। এই ছেলে, তুমি কি করলে জানো?
এটা গীতা। আমি দুঃখিত দিদা, আমি বুঝিনি।
জ্ঞানের ওপর পা দিতে নেই।
If I catch this chicken, I will have soup with rice today.
Hey, who is hovering behind the chicken there?
No, no, I just came to be friends.
দল রাজনীতির জন্য, কিন্তু মানুষ মানবতার জন্য। আমরা শুধু মানুষ দেখি, ধর্ম বা দল নয়।
আপনি কি করছেন? গ্যাস লাইন চেক করছি।
মাস্ক আর ব্যাগ কেন? ব্যাগটা গ্যাস রাখার জন্য।